আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটা নিরামিষ পাকাবে, বটবটি দিয়ে পেঁপে দিয়ে।
একটা দুটো আলুও দিচ্ছি ছোটো ছোটো।
এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো উপকার।
সবজি সবজি খাওয়া ভালো, এটা না সবজি খাওয়াই স্বাস্থ্যের জন্য উপকার।
সবজি খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো, মাছ মাংসের চাইতে সবজি খাওয়াটা বেটার।
মাছ মাংসের চেয়ে
আলু দিছে নাকি?
দুটো আলু দেওয়া আছে, আলু দুটো দুটো ছোটো ছোটো দুটো আলু ছোটো করে কেটে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁপে দিয়ে বাবা,
সবজিগুলো ভেজে নেব।
পেঁপে কি ভেজে, পেঁপে ভেজে নিবা?
পেঁপে ভাজার পরে বরবটি ভাজতে হবে, পরে মশলা এটার মধ্যে দিব। তারপরে নানির মতো রান্না করবো,
হুম।
আমি যেভাবে
আপনাদের আপুর নানির কাছ থেকে রান্নাটা শেখা,
আমার আম্মুর চাচি, আম্মুর মেজো চাচি,
তার মানে আমার শাশুড়ির চাচি আম্মার কাছ থেকে রান্না শেখা। লবণ দিয়ে দিছে, এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। পেঁপে ভাজা হয়ে গেছে, এখন বটবটি দিয়ে দিলাম। বটবটি পেঁপে দিয়ে এখন একসাথে ভেজে নেবে।
ভেজে নেবো। মা, সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নেব।
সব রকম মশলা দিয়ে দিয়ে দিছে তেলের উপরে। মশলাটা এখন ভালো মতো কষাই নেবে।
সরিষা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর হালকা রসুন বাটা, এই মশলা।
মশলাটা ভালো মতো কষানো শেষ, এখন সবজিটা দিয়ে দিবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
সবজি অনেকভাবে রান্না করে খাওয়া যায়, এক একজন এক একভাবে রান্না করে।
নতুন একটা নিয়ম,
রান্না করলাম ভিন্নভাবে।
সবাই তো এভাবে খায়, সবাই তো ডাইরেক্ট মশলা কষাই দিয়ে ডাইরেক্ট সবজি দিয়ে দেয়, এটা অন্যরকম ভাবে আপনার তোমার রান্না করা।
হ্যাঁ, এটা ভিন্ন, এটা ভিন্ন ধরনের রান্না। মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো, গরম পানি।
হ্যাঁ,
মশলার সাথে সবজিটা একটু কষাই নিয়েছি, এখন গরম পানি দিয়ে দেবো হালকা পরিমাণে। একটু পানি লাগবে। আমাদের সবজি রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমাদের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিন্ন স্বাদের একটি সবজি রান্না। আর অনুরোধ থাকলো লাইক দিয়ে কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।